কথা আসতে পারে, তার একটা বড় কারণ হচ্ছে আজকে চোদ্দ দলের বৈঠকে যেই আলোচনা হয়েছে সেই আলোচনায় বিষয়টা অনেকটাই স্পষ্ট। এবং এই যে সিদ্ধান্ত হয়েছে, স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয়কে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছে যে যাতে জামাত নিষিদ্ধ করে দেয়া হয়, সেই ব্যাপারে ওবায়দুলকাদের সাংবাদিকদের জানান। তিনি বলেন, চোদ্দ দলের এই সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে জামাত শিবির গোষ্ঠীর অপশক্তির রাজনীতি নিষিদ্ধ করার জন্য। জামাত শিবির গোষ্ঠী শব্দটা ব্যবহার করছে এবং খেয়াল করবেন জামাত শিবিরের সঙ্গে বিএনপি ওরা একই সাথে ব্র্যাকেট বন্দি একই সঙ্গে তারা উচ্চারণ করে। চোদ্দ দলের জোটের নেতৃবৃন্দ মনে করেন বিএনপি, এই যে দেখেন বিএনপি, জামাত, ছাত্রদল, শিবির তাদের দোসর উগ্রবাদী জঙ্গি গোষ্ঠী বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নস্যাৎ করার ষড়যন্ত্রে লিপ্ত। তারা সন্ত্রাস, নৈরাজ্য, হত্যাকাণ্ডের মাধ্যমে দেশকে অকার্যকর করার ষড়যন্ত্র করছে। প্রতিটি লাইন অসত্য, আপনি একটু একটু লক্ষ্য করুন আপনারা, প্রতিটি লাইন অসত্য। স্বাধীনতার সার্বভৌমত্ব নস্যাৎ করার ষড়যন্ত্র, ষড়যন্ত্র না, স্বাধীনতার সার্বভৌমত্বকে গত সতেরো বছরে নস্যাৎ যদি কোনো দল করে থাকে সেটি আওয়ামীলীগ। কেন আমি বলছি? একদম লাস্ট যে সফর প্রধানমন্ত্রী, একটু মনে করে দেখুন, লাস্ট সফর চীনে, তার আগে আগেই আমরা দেখলাম আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী বললেন ভারতকে জানিয়েছি ভারতের আপত্তি নাই। ভারতের অনুমতি নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী সফর করতে যান আরেকটি দেশ। আমরা দেখেছি আহ চব্বিশের নির্বাচন বা আমি টামি স্বামী খেলা, এই খেলার পরপরই আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী এবং সাধারণ সম্পাদক দুজনেই বলেছেন ভারত ছিল বলেই চোদ্দ আঠেরো চব্বিশে তারা নির্বাচন করতে পারছে। সুতরাং স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে খেলা যদি কেউ খেলে থাকে, সেটি কোন দল খেলছে এবং কেন খেলছে সেটা কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে। যে কোনো উপায়ে ক্ষমতায় থাকা, এখন সেটি স্বাধীনতা থাকলো কি থাকলো না, আহ দুশো লোক মরলো না ষোলো কোটিকেই ব্রাশ ফায়ার করা হলো, সেটাতে আসলে কিছু যায় আসে না। মূল মোদ্দা কথা হচ্ছে ক্ষমতা আছে কিনা। এবং বলা হচ্ছে যে সন্ত্রাস, নৈরাজ্য, হত্যাকাণ্ডের মাধ্যমে অকার্যকর। হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে, গুলি কারা করেছে আমরা তো দেখেছি। হ্যাঁ, ইন্টারনেট বন্ধ করে আমাদেরকে অন্ধকার অন্ধকারে রাখবার চেষ্টা তো করেছে সরকার। এখনো ইন্টারনেটের গতি ঠিক নাই, ভিপিএন টিপিএন দিয়ে চালাতে হয় ইন্টারনেট। তো সুতরাং ইন্টারনেটের ব্ল্যাক আউট করে দিয়ে সরকার চেষ্টা করেছে সকল খবরকেই ব্ল্যাক আউট করতে, কিন্তু তারপরেও তো খবর আসলে চলে আসে। আজকে হাইকোর্ট রুল দিতে বাধ্য হয়েছে যে যাতে পুলিশ যে শুট অ্যাট সাইট যে অর্ডার সরকার দিয়েছে সেরকম যেন না করা হয়, গুলি যেন প্রোটেস্টারদের এগেনস্টে বা যারা আন্দোলন করছেন তাদের মানে বুক বরাবর বা তাদেরকে মানে গুলি করা যেন না হয়, এই অর্ডার বা এই নির্দেশনা হাইকোর্টে চাওয়া হয়েছে।
ওবায়দুলকাদের বলেন, অতি সম্প্রতি চোরাগোপ্তা হামলা করে গুলিবর্ষণ করে সরকারের উপরে দায় চাপাতে তারা দেশে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করেছে। পুলিশ বাহিনীর সদস্য সহ মানুষ হত্যা করে লাশ ঝুলিয়ে রেখেছে। এই সন্ত্রাসী গোষ্ঠী যে প্রক্রিয়া হত্যাকাণ্ড ঘটিয়েছে তা তা ইতিহাসে নজিরবিহীন। জাতীয় স্বার্থে দেশ বিরোধী অপশক্তিকে নির্মূল করা প্রয়োজন। দেখুন, আওয়ামীলীগ যা করে ঠিক সেই সেই দায়টাই সে তার প্রতিপক্ষ দলের ঘাড়ে চাপিয়ে দেয়। হত্যা করলো আওয়ামীলীগ, গুলি করলো আওয়ামীলীগ, নির্দেশনা দিল আওয়ামীলীগ, লাশের মিছিল তৈরি করলো আওয়ামীলীগ। বাংলাদেশ শুধু না, এর আগে পাকিস্তান আমল এবং তার আগে ব্রিটিশ পিরিয়ডে এইভাবে ছাত্রদের উপর নির্বিচারে কেউ কোনো সরকার গুলি চালায় না। কে ইয়াহিয়া সরকার হোক, আইয়ুবের সরকার হোক, টিক্কা সরকার হোক, যার সরকারই হোক, এইভাবে নির্বিচারে কোনো কোনো সরকারি স্টুডেন্টদের উপরে গুলি চালায় নাই। কিন্তু এই সরকার চালায়, আবার সেইটা বলছে বিরোধী দল নাকি করেছে। যাই হোক, এর আগে চোদ্দ দলের বৈঠকের সূচনা বক্তব্যে আওয়ামীলীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, ওনার বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন, এখানে ওই শিবির, ছাত্রদল, বিএনপি, জামাত এরাই কিন্তু এবং জঙ্গি, এই জঙ্গিরাই কিন্তু আজকে আমাদের উপরে থাবা দিয়েছে। একটা দীর্ঘ রিপোর্ট, রিপোর্টটা করেছে একটা ইন্টারেস্টিং চ্যানেল একাত্তর। তো একাত্তরের রিপোর্ট, তাদের অনলাইনের রিপোর্ট, এবং এটা তো এত এত ওখানে সকলের সকল গণমাধ্যমে চলে এসছে। তো এই রিপোর্টটা থেকে খুব স্পষ্ট, এবং আজকে চোদ্দ দলের বৈঠকে যে আলোচনা হয়েছে তাতে আমি খুব অবাক হব না যদি পরিস্থিতি এই সরকার সামলাতে পারে, যদিও আমি বিশ্বাস করি এটা সামলানোর অবস্থায় নাই, because এই কারফিউ এবং সেনা মোতায়েনের মধ্যে, অর্থাৎ আমি যেটাকে গতকালকে বলেছিলাম আইসিইউ প্লাস লাইফ সাপোর্ট, এইরকম অবস্থা, এরপরে কিন্তু আর কোনো অস্ত্র সরকারের হাতে নাই। আইসিইউ লাইফ সাপোর্ট দুটোই ব্যবহার করে ফেলছে, কারফিউ দিয়েছে, সেনাও নামিয়ে দিয়েছে। সেই অবস্থায় এই সরকার যদি কোনোভাবে সামলে নিতে পারে, এরপরেই তার নেক্সট টার্গেট হবে বিএনপি নিষিদ্ধ করা। এবং বাংলাদেশে মোটামুটি রাজনীতিকে তো ধ্বংস করে ফেলা হয়েছে, রাজনীতির কবর হয়ে গেছে বাংলাদেশে। এখন রাজনীতি বলতে আর কিছু না, এখন যেটা আছে সেটা হচ্ছে ষড়যন্ত্র, সেটা হচ্ছে কূট কূট কৌশল, এবং সেটা হচ্ছে যে কোনো উপায়ে ক্ষমতায় থাকা, সেটা লাশ ফেলে হোক, মানে গুম করে হোক, বিচার বহির্ভূতভাবে খুন করে হোক, কিংবা আপনার টর্চার করে, আহত করে, যে কোনোভাবেই হোক ক্ষমতায় থাকতে হবে। এটা হচ্ছে এখন the principle, the bottom line, power is power. হ্যাঁ, তো পাওয়ার is power যখন আমাদের বটম লাইন, এই সরকারের বটম লাইন, তখন আসলে সরকার যে কোনো কিছু করতেই আমার মনে হয় না দুইবার চিন্তা করবে। এবং এই সরকার তার বিশ্বাসযোগ্যতা, গ্রহণযোগ্যতা শূন্যের কোঠায়। এই সরকার মানুষের ভোটের তোয়াক্কা করে না, মানুষ কি ভাবছে সেটার তোয়াক্কা করে না, অবলীলায় মিথ্যা বলে, নিজে যা করে সেটা সে প্রতিপক্ষের ঘাড়ে দিয়ে মানে দেয় এবং খুবই একদম খোলামেলা। যেটা আজকে স্টুডেন্টরা তো গ্রাফিতি করছিল এবং দেয়াল লিখন করছিল, সেখানে একটা লিখন আমার খুব মনে ধরেছে, দিনে নাটক রাত্রে আটক। তো এই এটাই হলো এই সরকারের ক্যারেক্টার, যা বলে তা করে না, যা করে তা বিশ্বাস করে না, যা বিশ্বাস করে তা কখনো বলে না। তো এটাই হচ্ছে এই মুনাফেক, মুনাফেকের যে লক্ষণগুলো সেটা এই সরকারের মধ্যে খুব মানে স্পষ্ট। সুতরাং এই সরকার তার নেক্সট স্টেপ যেটা নিবে সেটা হচ্ছে বিএনপি এবং ধীরে ধীরে বাংলাদেশের অন্যান্য যেই সোচ্চার রাজনৈতিক দলগুলো আছে যারা কম্বাইন্ডলি বা ইন্ডিভিজুয়ালি সরকারের জন্য থ্রেট তৈরি করে এবং সিভিয়ার থ্রেট তৈরি করে, সেরকম দলগুলোকে নিষিদ্ধ করবে। এবং নিজের পোষা যে দলগুলো আছে, আজকে চোদ্দ দলে যাদেরকে দেখেছেন, সেই ওয়ান ম্যান পার্টি বা ওয়ান ম্যান শো গুলো হয়তো টিকে থাকবে, কিন্তু এই সরকারের বিপক্ষে বা এই সরকারের বিরুদ্ধে যারা আওয়াজ তুলবে তাদের সকলকেই আসলে ধীরে ধীরে নিষিদ্ধ করা হবে। জামাত দিয়ে জাস্ট শুরু হলো, এই সরকার যদি না পতন হয় এটা ইভেনচুয়ালি আসলে অন্য দলগুলোকেও ফেস করতে হবে।